শীত চলে এসেছে আর পিঠা খাবো না তা কি করে হয় বলেন তো? তাই তো পিঠা বানাতে চলে আসলাম। বলতে পারেন কি পিঠা তৈরি করছি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো পাটিসাপটা পিঠা তৈরি করতে চলে এসেছি কিচেনে। তো পিঠা তৈরি করতে করতে হঠাৎ মনে পড়ে গেল যে রেসিপিটা আপনাদের সঙ্গে কেন না শেয়ার করি আমি। তো যে বলা সেই কাজ, তাই আমি ভিডিও রেকর্ড করা শুরু করে দিলাম। কিন্তু এর আগেই তো আমি খিরসাটা তৈরি করে ফেলেছি। তো খিরসা তৈরি করে ফেলেছি তো কি হয়েছে, আপনাদের সঙ্গে আমি সম্পূর্ণ রেসিপিটা সুন্দর করে শেয়ার করব। আশা করি যারা নতুন তারা সুন্দর করে তৈরি করতে পারবেন, আর যারা জানেন তারা তো জানেনই। আমার বাসার প্রতিটা মানুষের পাটিসাপটা পিঠা খুবই পছন্দের, এমনকি আমারও খুবই পছন্দের। তো আগে খিরসার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি 2 লিটার দুধ নিয়ে নিয়েছি। 2 লিটার দুধ প্রায় 3 থেকে 3.5 ঘন্টা আমি মৃদু আঁচে জাল করেছি। প্রথমে আমি ভালো মতো বলক তুলে নিয়েছি, তারপর মৃদু আঁচে জাল করে আমি ঘন করে নিয়েছি। প্রায় 2 লিটার দুধকে আমি জাল করতে করতে 1 লিটারে নিয়ে এসেছি। তারপরে আমি আধা কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে আটাও ইউজ করতে পারেন। আটা অথবা চালের গুঁড়ো দিলে খিরসার টেক্সচারটা খুবই সুন্দর হয়। অনেকেই আছে সুজি ইউজ করেন, বাট সুজি দিলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, যখন 2 লিটার দুধ জাল করে 1 লিটার হয়ে গিয়েছে, ঠিক সেই সময় আমি আধা কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো চালের গুঁড়ো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যখন ভালো মতো সেদ্ধ হয়ে যাবে চালের গুঁড়ো এবং ঘন হয়ে আসবে, ঠিক সেই সময় আমি খেজুরের গুড়ের যে পাটালি থাকে সেই পাটালি গুড়ের অর্ধেকটা পরিমাণ দিয়ে দিয়েছি এবং সেটা মেল্ট হয়ে যাওয়ার পরে আমি প্রায় আপনার আধা কেজির একটু কম চিনি দিয়েছি। তো চিনি দেওয়ার পরে এটা ভালো মতো আবার জাল করে নিতে হবে, যেহেতু গুড় আর চিনি থেকে পানি ছাড়বে। এটা ভালো মতো জাল করে করে প্রায় 20 থেকে 25 মিনিট আরও সময় লাগবে। জাল করে ঘন একদম থকথকে হয়ে যাওয়া পর্যন্ত আমি খিরসাটা জাল করে থাকবো। খিরসা নরম থাকলে কিন্তু পাটিসাপটা পিঠা ভালো হবে না। তো জাল করে যখন ঘন হয়ে যাবে তখন আমি একটা ছড়ানো প্লেটে বা ডালায় ঢেলে দিব এবং এটা ঠান্ডা করার জন্য 1-1.5 ঘন্টার জন্য রেখে দিব। আর এইদিকে খিরসা ঠান্ডা হতে হতে আমি গোলাটা তৈরি করে নিব। আমি প্রায় 1 কেজি পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, সাথে নিয়েছি অর্ধেকটা পাটালি গুড় আর হাফ কেজির একটু কম চিনি নিয়েছি, আর প্রায় হাফ লিটারে একটু বেশি পানি নিয়েছি। পানিটা কুসুম গরম পানি নিয়েছি। তারপরে সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। আর গোলাটা পারফেক্ট হলো কিনা বোঝার জন্য একটা আঙ্গুল ডিপ করবেন গোলাটার মধ্যে এবং আঙ্গুল উঁচু করলে যদি মিডিয়াম স্লোভাবে ড্রপগুলো পড়ে তাহলে গোলাটা পারফেক্ট। আর পুরো প্রসেসটা পিঠা তৈরি করার তো ভিডিওতে দেখতে পেলেন আমি কিভাবে গোলাটা স্প্রেড করলাম আর কিভাবে খিসা দিয়ে ভাঁজ করে নিলাম। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করেছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর এই যে হচ্ছে আমার পিঠাগুলো, সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আর এই দিকে পাশের চুলায় কিন্তু আমার শাশুড়ি আম্মু ভাপা পিঠাও তৈরি করেছিলেন। আল্লাহ হাফেজ।